আজকের ভিডিওতে কারবালার মাঠের কিছু ঘর দেখানোর চেষ্টা করব, যেই ঘরটার ভিতরে ছিলেন পূর্ব আমলে মা ফাতেমা, হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই ধরনের কিছু ঘর কারবালার মাঠে অস্থায়ীভাবে করা হয়েছে। সেই ঘরগুলো আমিও দেখব, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা করছি সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই যে দেখেন সেই ঐতিহাসিক ঘরগুলা, পূর্ব আমলে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবীরা, তবে তাবেঈনরা, আজমাইনরা কি ঘরের ভিতরে ছিল, ওই ধরনের ঘর এখানে ছোট ছোট করে তুলে ধরার চেষ্টা করছে। সব ঘরের ভিতরে সব ধরনের সরঞ্জাম আছে। প্রাচীন যুগে যে ধরনের সরঞ্জাম ব্যবহার করছিলেন, যেমন হারিকেল, তলোয়ার, উপরে খেজুর পাতার ছানি আপনারা হয়তো দেখতেছেন, পানির কূপ ছোট ছোট, মাটির অনেক ধরনের সরঞ্জাম, মানে এক ঘরের ভিতরে যে ধরনের সরঞ্জাম লাগে সব কিছুই আছে। আর এখানে প্রত্যেকটা ঘরের মানে প্রথমে দরজায় বা উপরে দিয়ে লেখা আছে যে কোনটা কার ঘর ছিলেন, কোনটা কোন ধরনের ছিল। এখানে স্থানীয় আমি অনেকের কাছে জিজ্ঞাসা করছিলাম যে এখানে কি জন্য এটা করে, এরা এক কথাই বলে যে ফাতেমাতুজ জাহারা, মানে মা ফাতেমার জীবনযাত্রায় কি ছিল, কি কি জিনিস ব্যবহার করছিল, ওইটাই তুলে ধরার চেষ্টা করছে, এটাই স্থানীয়রা বলে। আর আপনারা যে জিনিসগুলো দেখতেছেন এগুলা সম্পূর্ণ ওনারা আর রেডিমেড তৈরি করছে, এখানে ছোট ছোট ঘর করে রাখছে। এটা প্রতি বছর একবারই করা হয় কারবালাতে। বিভিন্ন দেশের মানুষ বা ইরাকের মধ্যে অন্যান্য ডিস্ট্রিক্টের থেকে আইসা সবাই দেখে এই দৃশ্যগুলা। আর এখানে দেখতেছেন কাপড় দিয়া বিভিন্ন সিস্টেম করে এই নাম বা ঘরের দরজা সবকিছু এখানে লেখা আছে। এখন যেটা দেখা যাইতেছে এটা হলো একটা খাট, পূর্ব আমাদের লাশ বহন করছে এরকম করে উপর দিয়ে ঢেকে প্রাচীন দৃশ্যগুলো নিখুঁতভাবে তুলে ধরার চেষ্টা করছে। এখানে দেখা যাইতেছে ছোট ছোট ঘরের ভিতরে ছোট ছোট তলোয়ার রাখার যে যন্ত্র, ওই ধরনের যন্ত্রগুলো দেখা যাইতেছে। ঘরগুলো করা হয়েছে ঠিক অন্যরকম ভাবে। এরকম ঘর আপনি কারবালাতে কোথাও দেখবেন না, আর কোথাও আছে বলে আমার মনে হয় না। সম্পূর্ণ প্রাচীন ঐতিহ্য। আর এই জিনিসটা করে প্রতি বছরে একবার এখানে। আসলে আজকে আমি আসছি দেখার জন্য এই জিনিসটা। তো আপনাদের কাছে কেমন লাগতেছে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। একবারে পূর্ব আমলের সবকিছু তুলে ধরার চেষ্টা করছে। ঘরের উপর যে ছানি দিছে, এই ছানিগুলো খেজুর পাতার। এটা হলো কারবালার মাঠে, এটা হলো সেই ঐতিহাসিক কারবালার মাঠের এক পাশে ছোট ছোট ঘর করে সবাইকে দেখানোর চেষ্টা করতেছে। দেখতেছেন ঘরের উপরে ছানিগুলা। আর এই যে আরেকটা লাশ, মানে সেম যেভাবে পূর্ব আমলের লাশ বহন করছিলেন ওই ধরনের দৃশ্য, একবারে সবকিছু নিখুঁতভাবে করার চেষ্টা করছে। আর ঘরের যে উপরে ছানি দেখতেছেন সম্পূর্ণ খেজুর পাতা দিয়ে করছে, এমনভাবে করছে মনে হইতেছে সূর্যের আলো ঘরের ভিতরে ঢুকতেছে। এই জিনিসটা করা হয়েছে সম্পূর্ণ লাইটিং এর মাধ্যমে। আর এখানে দেখতেছেন কিছু টাকা পয়সা মানুষজন দিছে, এটা আবারও বলতেছে, এটা কারবালার মাঠের পাশে দেখতেছেন ছোট্ট একটা কূপ। এটা কিন্তু অস্থায়ী কূপ, মাটির সাথে কোনোভাবে জড়িত না। এটা উপরে করা হয়েছে ফিল্টারিং এর মাধ্যমে পানি দিয়ে। যাই হোক, একটা তলোয়ার দেখা যাইতেছে ঝুলানো। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এই ধরনের তলোয়ার ব্যবহার করছিলেন। ওনার ঘরটাও এখানে তুলে ধরার চেষ্টা করছে। আসলে যদিও হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর ঘর আছে ইরাকের নাজাফের মাটিতে, তো আপনারা যদি দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমি দেখানোর চেষ্টা করব। আর মাশাআল্লাহ কূপটার পানিগুলো অনেক ফ্রেশ, অনেকে এই পানিগুলো দূরেও দেখতেছে। আর দেখতেছেন এই যে লাকড়ি দিয়ে আগুন দিছে, এটা সম্পূর্ণ লাইটিং, এখানে কোনো আগুন জ্বালানো হয় নাই। আর প্রাচীনকালে মানুষ মারা যাওয়ার পরে কিভাবে কান্না করছিলেন ওই দৃশ্যটাও তুলে ধরার চেষ্টা করছে। একটা লাশ নিয়ে সবাই কান্না করতেছে বসে বসে, ওই সেমভাবে করছে। আসলে কিন্তু যদি এখানে মানুষজন নাই। আর দেখতেছেন এখানে প্রত্যেকটা ছোট ছোট ঘরের নাম লেখা আছে। যাই হোক, যদিও আমি আরবি পড়তে পারি না, যদি আপনারা পড়তে পারেন তাহলে হয়তো আপনারা বুঝতেছেন। বিষয়টা হলো আমি এখানে অনেকের কাছে জিজ্ঞাসা করছিলাম, সবার একটাই কথা যে ফাতেমাতুজ জাহরা। এক কথাই বলা চলে মা ফাতেমা প্রাচীনকালে কোন ধরনের ঘরে ছিলেন, কি কি জিনিস ব্যবহার করছিলেন, ওনার ঘরের দরজা কেমন ছিল, লাকড়িগুলো কীভাবে রাখছে, নিখুঁতভাবে সম্পূর্ণ ওরকম করেই তুলে ধরার চেষ্টা করছে। যদিও এখানে এগুলা সব হাতে বানানো, প্রতি বছর করা হয়, প্রতি বছর মানুষ দেখতে আসে, বছরে একবারই এই দৃশ্যটা কারবালাতে তুলে ধরার চেষ্টা করে। আমিও আপনাদেরকে কিছুটা দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন এগুলা সম্পূর্ণ কবর, এই কবরগুলাকে পাথর দিয়ে চিহ্ন দেওয়া হয়েছে যে চিনা যায়। যদিও এখানে সাইনবোর্ড বা কিছুই নেই, এখানে বোঝানো হইতেছে প্রাচীনকালের কবরগুলার সেম এরকমই ছিল, এইভাবে সবাইকে দাফন করা হয়েছে। এখানে অন্য জায়গা থেকে বালু নিয়ে এসে এই সিস্টেমটা করা হয়েছে। এই দেখেন এটা একটা লাশ, এখানে বোঝানো হইতেছে যখন প্রাচীনকালে মানুষ মারা যাইতো এইভাবে রাখা হয়েছে আর নিখুঁতভাবে করা হয়েছে, সম্পূর্ণ আলাদাভাবে অন্য জায়গার থেকে এগুলা নিয়ে এসে বানানো হয়েছে।
الإمام لما دنا منها الأجل قالت: يا أبا الحسن، إن رسول الله صلى الله عليه وآله عهد إلي وحدثني أني أول أهله وهم قبله، ولا بد مما لا بد منه، فاصبر لأمر الله وارض بقضائه.
আপনারা কেউ আবার আর্টিফিশিয়াল মনে করেন না, যদি আপনি সরাসরি দেখেন তাহলে বুঝতে পারবেন একেবারে অরিজিনালের মতোই দেখা যায়। যাই হোক, আমি আপনাদেরকেও কিছুটা দেখানোর চেষ্টা করলাম। আমার দেখানোর ভিতরে বা কথা বলার ভিতরে ভুল ত্রুটি হতে পারে, সবাই অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
قال
আজকের এই ভিডিওটা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এই আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে ইনশাআল্লাহ কারবালার নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।